আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কিন্তু শুক্রবার এবং শুক্রবার মানেই হচ্ছে পাখির দিন। আমি আসলে শুক্রবারটাতেই অনেক সময় পাই, যে সময়টা আমি আমার পাখির সাথে কাটাতে পারি। যদিও আজকে আমি চলে গিয়েছিলাম পাখির হাটে। আজকে আমরা দেখব পাখির হাটের ভিডিও, কি কি পাখি উঠেছে সেসব বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে দেখব। আর আমি কিছু পাখির খাবারের ফুড হপার কিনেছি, যেগুলো আমার কিছু খাঁচার জন্য দরকার ছিল। তো কিছু ফুড হপার কিনেছি এবং দুইটা পাখি কিনেছি। কি পাখি কিনেছি আপনারা সামনে দেখতে পাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও মিরপুর পাখির হাট দিয়ে। প্রথম দিকে যখন আমি হাটে যেতাম তখন কিন্তু আমি আসলে এত মানুষ দেখতে পেতাম না, আর এখন এত মানুষ ভাই, হাঁটার রাস্তা নাই, একটা গাড়ি যেতে পারে না। তো বোঝা যায় যে আসলে বাংলাদেশে মানুষ পাখি কতটা ভালোবাসে। আমি সবসময়ই বলি যে মিরপুর হাটটা হচ্ছে পাখি প্রেমীদের একটা মিলন মেলা। আর সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে কি জানেন, যে এইখানে কোনো বয়সের তারতম্য নেই। এখানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক মানুষ পর্যন্ত এই হাটে আসেন। এবং এটা দেখে খুব ভালো লাগে যে শুধুমাত্র ছোটরা না বা শুধুমাত্র মধ্যম বয়সেরই না, এইখানে মোটামুটি যারা অনেক বয়স হয়ে গেছে তারাও পাখি কিনতে আসে, পাখি বিক্রি করতে আসে। তো পাখির সাথে রিলেটেড সবগুলো মানুষকে আসলে দেখলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই তার ফিঞ্চ পাখিগুলোকে বিক্রি করার জন্য এসেছেন এবং ক্রেতা তার পছন্দের পাখিগুলো দেখছেন। আর আমি কিন্তু এই ভাইয়ের কাছ থেকেই আসলে একটা পাখি নিয়েছি, একটা না সরি দুইটা পাখি নিয়েছি। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বাজিগার, ইংলিশ বাজিগার। ইংলিশ বাজিগার দেখে আসলে আমি লোভে পড়ে গিয়েছিলাম। পাখির হাটে যে শুধু আসলে পাখি আসে তাও না, এই যে দেখেন এখানে কিছু কিউট কিউট কিছু বিড়ালের বাচ্চা লাফ দিয়ে আমার দিকে চলে আসছিল। দেখেন এখানে বৃদ্ধ, মধ্যবয়স্ক, ছোট সবাই মোটামুটি এখানে পাখি কিনতে আসে, আর তার চেয়েও বেশি আসলে পাখি দেখতে আসে। এখানে দেখেন মেলার মতো কিছু আসবাবপত্র নিয়ে বসেছেন। পাখির যাবতীয় যত জিনিসপত্র লাগে, পাখির বাটি থেকে শুরু করে খাবার বাটি, পাখিকে স্প্রে করা, পানির বাটি, পানির ফিল্টার, সব কিছু। হাটের পুরো রাস্তা জুড়েই কিন্তু অনেক খাবারের দোকান আছে। পাখির যাবতীয় যত খাবারের প্রয়োজন হয়, যাবতীয় যত ওষুধ বা মেডিসিনের প্রয়োজন হয়, সব কিছু কিন্তু আপনারা এই হাটের আশপাশেই পেয়ে যাবেন। যারা আমার আগের ভিডিও দেখেছেন বা আগে থেকে ভিডিও দেখছেন তারা জানেন যে আমার কিছু বাজিগার পাখি ছিল, পিকাচো নামের একটা পাখি ছিল। তো ওই পাখিগুলো অ্যাকচুয়ালি আর এখন নেই, কারণ আমি ফিঞ্চ পাখিটার দিকে আসলে একটু ফোকাস করতে চাচ্ছিলাম, যে কারণে অন্যান্য পাখিগুলোকে আমি একটু কমিয়ে ফেলেছি। আমার শুধুমাত্র এখন ফিঞ্চ পাখি আর জাবা পাখিগুলোই আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু টেম সাইজের পাখি। আমি কিন্তু খুব শিগগিরই একটা টেম সাইজের পাখি নিব, কোকাটেল পাখি, আমার ছেলের জন্য।
আর আমার কিন্তু আগে একটা পাখি ছিল, ফাইডো নামের একটা পাখি ছিল, যদিও সেটা মারা গেছে। আর এখানেও বেশ কিছু ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন। আসলে আমাদের পছন্দের পাখিটাই হচ্ছে ফিঞ্চ। আমরা ঘুরে ফিরে আসলে যেখানে ফিঞ্চ পাই সেখানেই আটকে যাই। যারা এই হাটটি ভিজিট করতে চান তারা কিন্তু চাইলেই খুব সহজে আসতে পারেন। আর এই হাটটি বসে মূলত শুক্রবার মিরপুর এক নাম্বার কাঁচা বাজারের পাশে ডি ব্লক। শখ এবং শৌখিনতা এটা কিন্তু সবার মাঝে থাকে না। এখানে দেখেন একজন ভাই তার ফ্রেন্ডদের সাথে কিন্তু পাখি হাতে নিয়ে ছবি তুলছেন। তো এরকম মন মানসিকতার মানুষ আসলে এই হাটে আসলেই কিন্তু দেখতে পাবেন। আর হাটে এই যে স্বপন ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার বাসার সকল পাখি আমি দেখিয়েছিলাম। আশা করি সেই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। আজকে আমি ঘোরাঘুরি করেছি আমার কাজিন ফাহিম আর স্বপন ভাইকে নিয়ে। আসলে একা একা ঘোরার তেমন <laughs> মজা নাই, যে কারণে আসলে সঙ্গী যদি থাকে, কিছু প্রিয় পাখিপ্রেমী মানুষ, আমার কাজিনও খুব পাখি পছন্দ করে, স্বপন ভাই তো পছন্দ করেই, সেটা বলার অপেক্ষা রাখে না। তো তাদেরকে নিয়ে আসলে ঘোরাঘুরি করছিলাম, পুরো বাজারটা জুড়ে ঘুরছিলাম। প্রায়ই আসলে আমি, স্বপন ভাই, তারপর ইফতি ভাই, আমরা সবাই একসাথে হাটে ঘোরাঘুরি করি। যদিও আজকে হাটে ইফতি ভাই ছিল না। হাটের এই দিকটাতে এক বড় ভাই কিছু ফাইটার মাছ বিক্রি করছেন এবং ফাইটার মাছগুলো খুবই সুন্দর দেখতে। একসময় আমি প্রচুর মাছ পালন করেছি, যদিও তখন ভ্লগ করা হতো না। হাটে কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে, যেমন এখানে এক ভাইয়ের হয়তো একটা পাখি ছুটে গেছে এবং সেটা ধরারই প্রচেষ্টা চলছে। আসলে যার পাখি ছুটে যায় বা যার পাখি মরে যায় সেই জানে তার কষ্টটা কতটুকু লাগে। তো পাখিটা এখানে ধরতে গিয়েও ধরতে পারে নাই, কিন্তু সবশেষে পাখিটাকে ধরতে কিন্তু সক্ষম হয় এবং পাখিটাকে পাখির ওনারের কাছে ফিরিয়ে দেওয়া হয়।
দেখি ভাই একটু, দেখি ভাই একটু এটা।
আর হাটে আসলে হাবিব ভাইয়ের সাথে দেখা হবে না এটা সেটা তো হতেই পারে না। তো হাবিব ভাই যেখানে ছিল সেখানে হাবিব ভাইয়ের সাথেও কিছুক্ষণ আড্ডা দিলাম। আর এই ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি আমার দুইটা পাখি নিয়েছি, একটা হচ্ছে ইসাবেল মেল আর আরেকটা হচ্ছে ফোস্টার মেল। আমার ফোস্টার পাখিটা মারা গিয়েছে, আপনারা আগের ভিডিওতে দেখেছেন, যে কারণে আসলে আমি আরেকটা ফোস্টার দরকার ছিল। তো এই ভাইয়ের কাছে ফোস্টার ছিল, হাবিব ভাইয়ের কাছে ছিল না, যে কারণে হাবিব ভাইয়ের কাছ থেকে নিতে পারি নাই। এই ভাইয়ের কাছে ছিল, এই ভাইয়ের কাছ থেকে একটা ফোস্টার। আর এই ভাইয়ের কাছে ইসাবেল একটা মেল আমি ওনার ফেসবুকের মাধ্যমে দেখেছিলাম এবং আমার পছন্দ হয়েছে, যে কারণে আমার ইসাবেল যে বেবিগুলো হয়েছে সেগুলোর জন্য অগ্রিম আমি ওনার কাছ থেকে একটা মেল নিয়ে রাখলাম এবং সাইজটাও ভালো ছিল, খুব সুন্দর। সামনে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর পাখি নেয়ার পরপর কিন্তু আমরা আর হাটে আসলে বেশিক্ষণ স্টে করি নাই, আমরা বাসায় ফিরে আসি। আর এখন আপনারা দেখতে পাবেন এই ভাইয়ার কাছ থেকে আসলে কি কি পাখি নিয়েছি। এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের বারান্দার খাঁচায়। ওইখানে কিন্তু আমার লাইট সেট আপ কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু যদিও আমি এখন পর্যন্ত লাইট সেট আপের কোনো ভিডিও আপনাদেরকে দেইনি। ইনশাল্লাহ আপনারা সামনেই কিন্তু কিভাবে আমি আমার খাঁচার লাইট সেট আপ করেছি ডিটেল ভিডিও আপনারা ইনশাল্লাহ সামনে দেখতে পাবেন।
খাবারের যে বক্সগুলো আমি আগে কিনেছিলাম সেগুলো মোটামুটি ভালোই আমাকে কাজে দিয়েছিল, সেই ভিডিও আপনারা দেখেছেন। আর আজকে এই যে দেখেন আমি এখন সবগুলো ইয়েতে প্রত্যেকটা খাঁচায় কিন্তু আমি সেম বক্স দিয়ে দিছি। এই এই বক্সগুলো দিয়ে আমার কাছে কাছে মনে হয়েছে যে যথেষ্ট খাবার বাঁচে, তো এগুলোই আমি দিয়ে দিছি। আর আমি আরেকটা কাজ করব, দেখেন আসলে খাবার বাঁচাতে পারলে অনেক কিছু সেভ হয়ে যায়। যেমন হচ্ছে আমি আরেকটা প্ল্যান করেছি যে এই প্রত্যেকটা খাবারের বক্সের নিচে আমি ছোট করে একটা ট্রে দিব। হয়তো আমার খরচ একটু পড়ে যাবে, কিন্তু এই খরচটা আমি একবার করে ফেললে কিন্তু আমার অনেক খরচ বেঁচে যাবে, সামনের অনেক খরচ। প্রত্যেকটা নিচে যদি আমি ট্রে দিয়ে দিতে পারি তাহলে যদি ওরা খাবার ফেলেও দেখা যাবে যে ওই ট্রেটাতে পড়বে আর নিচে পড়বে না, এবং নিচে পড়লে ছড়ায় যায়, তাদের যেই পটি করে পটিতে সাথে মিশে আসলে খাবারগুলো নষ্ট হয়ে যায়। তো যেই জন্য হচ্ছে আমি প্ল্যান করছি যে এই প্রত্যেকটা বক্স তো দিয়ে দিচ্ছি, এখন বক্সের নিচে একটা করে ট্রের ব্যবস্থা করব। ট্রের ব্যবস্থা করলে দেখা যাবে যে খাবারের এবং খাবারের ছুলকা সহ ওইখানে পড়বে। ট্রে থেকে যে খাবারগুলো পড়বে এগুলো থেকে ছুলকাগুলো আলাদা করে আবার আমি বক্সে দিয়ে দিতে পারবো। তো এর জন্য আসলে আমি প্ল্যানটা করছি। আর যখন খাবার কম ফেলবে বা ইয়ে কম হবে তখন হচ্ছে দেখবেন যে ট্রেগুলোও পরিষ্কার থাকবে। আর আমার এই ট্রেগুলো এখন পরিষ্কার দেখতেছেন কারণ ট্রেগুলোকে যথেষ্ট পরিষ্কার করা হয়েছে আজকে, একদমই নতুনভাবে পরিষ্কার করা হয়েছে। তো আমি ট্রাই করি আমার পাখিকে একদম স্বাস্থ্যসম্মত একটা পরিবেশ দেওয়ার। এই যে এইখানে হচ্ছে যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে একটু চকলেট কালারের এই যে উড়ে গেল, এই যে এটা হচ্ছে ওই ভাইয়ের কাছ থেকে আনছি, বেঙ্গলি। মেইনলি আমার তো জানেন এখানে একটা বেঙ্গলি মারা গেছিল এই এই ইয়ের, তো ওর জন্যই আনছিলাম, কিন্তু আপাতত আলাদা রাখছি কারণ ওই বেঙ্গলিটার ইয়েতে ডিম ছিল, ডিম ফুটে বাচ্চা বের হয়েছে, আমি দিছিলাম কিন্তু ও এখন আপাতত অ্যাকসেপ্ট করতেছে না ওরে, তো বেবিটার জন্য একটু প্রবলেম হয়ে যাবে, এর জন্য আপাতত নিচের ইয়েতে রেখে দিছি। আর আরেকটা নতুন পাখি আনছি, জানেন আমি একটু বেশি পণ্ডিতি করতেছি, জানি না কি হবে। আমার যে ডিএস যেই পেয়ারটা ছিল সেই পেয়ারের সাথে পেয়ারের মেলটাকে আমি সরায় আমি এইখানে সেই ইসাবেলের মেলটা দিয়ে দিছি। এটা কিন্তু ওই ভাইয়ের কাছ থেকে আনা একটা মেল, এবং অনেকেই আসলে আমার কাছে তো ইসাবেলের পেয়ার চাচ্ছেন কিন্তু পেয়ার আমি দিতে পারতেছি না, তো যে জন্য আমি এই কাজটা করা। আসলে ওই ইনব্রিডের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা থেকে সলিউশন পাওয়ার জন্য আমি ওরে এক্সট্রাভাবে নিয়ে আসছি। তো ও প্রচুর ব্রিডিং মোডে আছে, তো ভাবলাম যে যেহেতু আমার ডিএস মেলটা এখন তেমন একটা ব্রিডিংয়ের একটা ইয়েতে নাই, মোডে নাই, আমি ভাবলাম ওরে আমি ডিএস এর ফিমেলটার সাথে আপাতত ইয়েতে দিয়ে দিই। আমার ওই পাখির যেই বেবিগুলা আছে এগুলা এইজ হয় নাই এখনো, সেজন্য আপাতত ওর সাথে কোনো ফিমেলই, আমার এখানকার বাচ্চার কোনো ফিমেলই আমি ওর সাথে আমি ব্রিড দিতে পারতেছি না। বয়সটা পারফেক্ট হলে তারপর দিলে বেবির গ্রোথ ভালো হবে। আবার এখন বলতে পারেন যে তাহলে আমি এত তাড়াতাড়ি কেন এই ইসাবেলের এই মেলটা কিনছি। আসলে ওই ভাইয়ের কাছে এই মেলটা ছিল এবং আমি যখন দেখছি যে উনি পোস্ট করছে, আমার কাছে মেলটা ভালো লাগছে। আর এই টাইপের এই সাইজের মেল আসলে সচরাচর পাওয়া যায় না, যেমনটা আমার ওই ওই মেলটা ওই ওইখানে ওই যে যেই জোড়াটা মেইন যে জোড়াটা আছে ওইখানে মোটামুটি দেখতে কিন্তু একই, তো একই সাইজের একই মিউটেশনের আমার কাছে মনে হইলো। তো যে জন্য আমি আলাদাভাবে আমি ওরে আমি নিয়ে রাখছি আগে থেকে, এবং যথেষ্ট অ্যাক্টিভ আর ডাকাডাকি করে, খুবই সুন্দর পাখিটা, খুবই সুন্দর। আর ওই ভাইয়ের কাছ থেকে চাইলে আপনারা পাখি নিতে পারেন। উনি যথেষ্ট আন্তরিক একজন মানুষ। ওনার ওনার কাছে অনেক মেল পাখি আছে, ম্যাক্সিমাম মেইলই দেখলাম ওনার কাছে। তো আমার এই একটাই দরকার ছিল, আর পোস্টার নিচে ওনার কাছ থেকে একটা, সেটাই দেখলেন। তো এই হচ্ছে আমার আপাতত এই বাজার ঘোরার পর আপডেট। তো আমি হয়তো বা দু একদিন আমি ভিডিও করতে পারি, নাও পারি, পাখির ভিডিও না পাইতে পারেন, অন্য কোনো ভিডিও পাইতে পারেন। ভালো লাগলে অবশ্যই দেখবেন, কারণ আমি একটু ঢাকার বাইরে যাব, যে কারণে আমি আসলে পাখির ভিডিও হয়তো বা করতে পারবো না। ঢাকার বাইরে গেলে হয়তো বা আমি একটু ঘোরাঘুরির ভিডিও আমি করব, সেখান থেকে যতটুকু পারি দেখাবো। আচ্ছা, যাব হচ্ছে মেইনলি ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়াতে আপনারা জানেন যে রুমেল ভাইয়ের ইয়ে আছে, চাইলে আমি রুমেল ভাইয়ের ওখানেও যাইতে পারতাম, কিন্তু হয়তো বা যাওয়া হবে না, কারণ রুমেল ভাই অসুস্থ এবং উনি কিন্তু ঢাকায় আছেন। আমি ওনার সাথে অলরেডি দেখা করছি, উনি অসুস্থ অনেকদিন যাবত, হাতে ব্যথা পাইছেন, সবাই জানেন মোটামুটি। এখন অনেকটাই রিকভারির দিকে, বাট এখনো ফুললি যেহেতু ভালো হয় নাই, উনি এখন রেস্টেই আছে। তো যে জন্য উনি এখনো ঢাকায়, যদি উনি ব্রাহ্মণবাড়িয়া থাকতো তাহলে হয়তোবা ওনার ওইখানে আমি যাইতাম এবং খুব সুন্দর করে ভিডিও করার একটা প্ল্যান ছিল। দেখি যদি এর ভিতরে যদি উনি যায় ব্রাহ্মণবাড়িয়াতে, তাহলে অবশ্যই ওনার ওখানে যাব। এমনিতেও আমার ওনার ওখানে যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তাহলে তো অবশ্যই আপনারা ভিডিও পাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে অবশ্যই ফলো করে রাখবেন। ডিসক্রিপশনে বা এই ভিডিওর নিচে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে সহজেই আমার ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো সেই পর্যন্ত সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।